আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahurul Islam, managing director, smart technology. আপনারা আমার এই ভিডিওটা দেখার আগে এমন কিছু দেখছিলেন যেটা দেখে আপনারা আনন্দ পাচ্ছিলেন অথবা অন্য কিছু দেখছিলেন। আমি যেহেতু প্রযুক্তি ব্যবসায় জড়িত আছি, আমি কিছু পরিসংখ্যানের কথা আপনাদেরকে একটু শোনাই। যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, এখানে আমাদের শর্ট টার্ম এবং লং টার্ম দুটা থ্রেট কিন্তু এই সারা পৃথিবীতে আসছে। সেটা হচ্ছে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন। আজকে আমরা সারা দেশে যদি আমরা আমাদের সোশ্যাল মিডিয়া খুলি এবং আমরা নিউজের নিউজগুলো দেখি, তাহলে কোন নিউজগুলা শিরোনামে আসছে, কোন নিউজগুলা ভাইরাল হচ্ছে, আমরা যদি একটু চিন্তা করি তাহলে আসলে আমাদের চোখটা খুলে যাবে। বাংলাদেশের যদি আমরা ডেটা দেখি যে আমাদের টোটাল লোক সংখ্যা কত, 17 কোটি, এর মধ্যে 1 কোটি 30 লাখ বাইরে থাকেন, আর 4.5 কোটি লোক কৃষিকাজের মধ্যে জড়িত। আমরা কি তাদেরকে নিয়ে কোনো কথা বলি? আমরা কি আমাদের পত্রিকার হেডলাইনে অথবা আমাদের ভিডিও অথবা আমাদের কোনো টক শোতে অথবা আমাদের কোনো বড় ধরনের পলিসিতে আমরা কি কৃষককে নিয়ে বড় ধরনের হেডলাইন অথবা শিরোনাম করছি? তাহলে আমরা কি ভুল ভাইরাল এবং সেন্সেশনাল ভাইরালের মধ্যে আছি? আমার তো মনে হয় আমরা সে জায়গায় আমরা বাস করছি এই মুহূর্তে। কৃষকদের যে সুবিধা অসুবিধা সেগুলো যদি আমরা একটু না তাকাই, তাহলে এই দেশের কৃষিতে আমরা কিন্তু কখনোই স্বয়ংসম্পূর্ণ হতে পারবো না। আমরা যখন গ্রামে যাই, আমরা দেখি যে অনেক জমি খালি পড়ে আছে। কেন খালি পড়ে আছে সেটা নিয়ে কেন আমরা কথা বলছি না? সামনে বন্যা আসছে, আমরা কি সে বন্যার জন্য অপেক্ষা করছি যে বন্যাতে আবার অনেক বড় একটা অঞ্চল ডুবে যাবে, অনেক মানুষ আবার তার বাড়িঘর হারিয়ে রাস্তার মধ্যে আশ্রয় নেবে এবং ভিক্ষা করবে, আমরা তাদেরকে গিয়ে আমরা ত্রাণ সহায়তা দিয়ে আমরা ফটো সেশন করব? আমরা কি সেটার জন্য অপেক্ষা করে আছি? এই মুহূর্তে তো আমাদের চিন্তা করা উচিত যে আগামী জুলাইতে অথবা অগাস্ট সেপ্টেম্বরে যে বন্যা হবে সেটার জন্য আমরা এখন কি করতে পারি। বন্যাটা কেন হচ্ছে, কোন বাঁধটা নরম আছে, কোন বাঁধের মধ্যে থ্রেট আছে, গতবারের বন্যাটা কোন দিক দিয়ে হয়েছে, কোন কারণে হয়েছে, আমরা কি সেটার এগেনস্টে প্রিকশন নিয়েছি? আমাদের এত এত ছোট জায়গা, এর মধ্যে আমরা আমাদের কৃষকরা অনেক কষ্ট করে কিন্তু ফসল ফলায়। সে ফসল যে প্রতি বছর বন্যায় ডুবে যায় এবং সে বন্যার রুট কজটা কি আমরা কখনো চিন্তা করেছি? এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা কিন্তু অনেক নিউজ কিন্তু আমরা ভাইরাল দেখি। কি কি ধরনের নিউজ ভাইরাল হয় একটু দেখি।
কোন নায়িকার সাথে কোন নায়কের নতুন সম্পর্ক হয়েছে, সেটা একটা ভাইরাল নিউজ হচ্ছে। কোন পলিটিক্যাল লিডার কোন পলিটিক্যাল লিডারকে কি গালি দিয়েছে, কিভাবে খোঁচা মেরেছে, সেটা একটা ভাইরাল হয়ে যাচ্ছে। কে কার সাথে ছবি তুলেছিল অথবা ছবি তুলছে, সেটা ভাইরাল হচ্ছে। সামনে পলিসিতে কি হবে, কে উপদেষ্টা হচ্ছে, কে অথবা এখানে যাচ্ছে, কে ক্ষমতায় বসবে, কে কোথায় ট্রান্সফার হচ্ছে, সেগুলা ভাইরাল হচ্ছে। মেসি কিভাবে কিক দিয়ে একটা সুন্দর গোল করেছে, সেটা কিন্তু ভাইরাল হচ্ছে। অথচ আমরা কিন্তু আমাদের কোর জিনিস ভুলে যাচ্ছি। কোন নিউজগুলোকে আসলে আমরা ভাইরাল করব? আমরা ভাইরাল করব কৃষকদের সারের নিউজ, আমরা ভাইরাল করব কৃষকদের যে বাঁধের কারণে তার যে ফসলের ক্ষতি হবে বন্যার কারণে, সেটা আমরা দেখব, সেটা আমরা ভাইরাল করব। আমাদের মফস্বল এবং জেলা শহর, সমস্ত শহরে পাবলিক টয়লেট আছে কিনা ঠিকমতো, সেটা নিয়ে আমরা নিউজ করব, আমরা সেগুলোকে ভাইরাল করতে পারি। আমাদের বিদেশের যে প্রবাসীরা থাকে, তারা কোথায় তাদের টাকা অপচয় হচ্ছে, তাদের কষ্টটা কি, সেটা নিয়ে আমরা কথা বলবো, সেটাকে আমরা ভাইরাল করি। আমাদের একেবারে প্রান্তিক লেভেলের একজন প্রাইমারির শিক্ষক ঠিকমতো বেতন পাচ্ছে কিনা, এটা তো আমরা কখনো ভাইরাল করিনি। একজন শিক্ষক অথবা শিক্ষিকা যারা গ্রামে শিক্ষা প্রদান করেন, তারা এই সমাজ গড়ার প্রথম কারিগর। একটা শিশুকে সে কিন্তু সঠিকভাবে শিক্ষিত করে তোলে। তাদের ঠিকমতো প্রাপ্য আমরা দিতে পারছি কিনা, তাদের বেতনটা ঠিকমতো যাচ্ছে কিনা, সেটা আমার কাছে মনে হয় আমাদের একটা বড় সাবজেক্ট হওয়া উচিত। আমরা কৃষক, শ্রমিক, নারী, প্রবাসী, আমাদের কোর জিনিসগুলোতে আমরা ঠিকমতো ফোকাস করি, সেগুলোকে আমরা নিউজের হেডলাইনে নিয়ে আসি, সেগুলোকে আমরা ভাইরাল করি। আসুন আমরা আমাদের সমাজকে আমরা সকলে মিলে গড়ে তুলি এবং যেখানে আসলে আমাদের চাপ দিলে, আমাদের বল প্রয়োগ করলে আমাদের দেশ উন্নত হবে, সেই জায়গাতে আমরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়ি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।